আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের পর্বে তৈরি করে দেখাবো paka amer aamsotto। এই আমসত্ত্বর রেসিপিটা কোনো ব্লেন্ডার মেশিন ছাড়াই কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করব। আমি বাবার বাড়িতে বেড়াতে এসেছি। এখানে অনেক আম গাছ, গাছে এবার প্রচুর আম ধরেছে, আম পাকতেও শুরু করেছে। তাই মনে করলাম এই পাকা আম দিয়ে আজ aamsotto বানাবো। একটা বড় গামলার মধ্যে কিছু আম নিয়েছি আর সেগুলো ভালো করে ধুয়ে বটির সাহায্যে খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। ভাবি আর মেয়ে দুজন মিলে আমাকে সাহায্য করছে। বাড়ি গেলে এই সুবিধাগুলো পাওয়া যায়। সব আমগুলো কাটা হয়ে গেছে। এবার একটা প্লাস্টিকের ছিদ্রযুক্ত ঝুড়ির সাহায্যে সব চেপে চেপে আমের যে পিউরিটা আছে সেটা বের করে নেব। আমি কোনো ব্লেন্ডার ছাড়াই এই ঝুড়ির সাহায্যে সবগুলো আমের পিউরিটা বের করে নিয়েছি। আর এটা আলাদাভাবে ছেঁকে নেওয়ার দরকার হবে না। দেখুন, এর মধ্যে কোনো প্রকারের আঁশ নেই। এবার এর মধ্যে কিছু উপকরণ দেব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, আর দেব একটা লেবুর রস। একটা লেবুর 3টা ফালি হয়েছে, সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। এবার দেব 3 টেবিল চামচ চিনি। আমি আমার পছন্দ মতো চিনি দিয়েছি, আপনারা আমের টক বুঝে চিনি ব্যবহার করবেন। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নেব। ততক্ষণ মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা গলে না যাচ্ছে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমের পিউরিগুলো জাল করে ঘন করে নেব। আর এই অবস্থায় নাড়া বন্ধ করা যাবে না, যদি নিচে থেকে ধরে যায় তাহলে এর টেস্ট ভালো হবে না। তাই অবশ্যই খেয়াল রেখে খুব ঘন ঘন এটা নেড়ে জাল করে নিতে হবে। আর এটা নাড়ার সময় অবশ্যই সাবধানে কাজ করতে হবে, কারণ এটা ফুটে গায়ে পড়তে পারে। আগেই বলছি, বাড়িতে গেলে সবাই হেল্প করে। যদিও এটা খড়ি চুলায় রান্না করা হচ্ছে, তবুও দেখতেই পাচ্ছেন খুব অল্প জালেই রান্না করা হচ্ছে। আমের পিউরিটা যখন ঘন হয়ে আসবে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। এবার একটা স্টিলের প্লেটে একটু তেল মাখিয়ে নেব। এতে করে aamsotto শুকিয়ে গেলে খুব সহজে প্লেট থেকে উঠে আসে।
আর এই aamsotto রোদে দেওয়ার জন্য স্টিল বা মেলামাইনের প্লেট দেওয়ার চেষ্টা করবেন। যদি সিলভারের কোনো পাত্রে দেওয়া হয় তাহলে তেতো হয়ে যাবে। তো আমের পিউরিগুলো পুরোটা প্লেটে ছড়িয়ে দিয়ে এবার রোদে শুকাতে দেব। এটা খুব কড়া রোদ্রে শুকাতে আমার 2 দিন লেগেছে। এবার এটা প্লেট থেকে উঠিয়ে একটা কাঁচি দিয়ে কেটে নেব। আর এই aamsotto কতটুকু মোটা বা পাতলা হবে সেটা আপনার পছন্দ মতো করে দিতে পারেন। মোটাটার একরকম স্বাদ লাগে আর পাতলাটার একরকম স্বাদ লাগে। আর কাটার ব্যাপারটাও নিজের মতো, যার যে এরকমভাবে ইচ্ছা সেভাবে কেটে নিতে পারেন। এভাবে আমসত্ত্বটা করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে 1 বছরেরও বেশি থাকবে। আর যদি এভাবে রাখতে চান তাহলে 2-1 মাস পর একটু রোদ্রে দিয়ে রাখতে পারেন। আবার প্লাস্টিক ফুড র্যাপার দিয়েও র্যাপিং করে রাখতে পারেন। এই aamsotto যে কোনো মেহমানদারি বা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যেন আমি এমন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন।